স্লোগানটা দিন, স্লোগানটা দিন।
মাতরম, বন্দে মাতরম। এই পশ্চিমবাংলা জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
সিপিআইএম কংগ্রেসকে নাস্তানাবুদ করে ছাড়ল তৃণমূল, দলবদলে বিরাট খেলা। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগেই কংগ্রেস থেকে চল্লিশ জন ও সিপিএম ছেড়ে কুড়ি জন, মোট প্রায় পনেরোটি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করল। সোমবার পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক ব্লকের পাঁচরোল গ্রাম পঞ্চায়েতের কসবাগোলা উত্তরে তৃণমূলের সাংগঠনিক বৈঠকে এই যোগদান হয়। সিপিএম কংগ্রেস কর্মীদের হাতে দলীয় পতাকা তুলে দেন এগরার বিধায়ক তথা কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূলের চেয়ারম্যান তরুণ কুমার মাইতি। তবে যে কর্মীদের যোগদান করিয়েছে একসময় তারা সবাই বিক্ষুব্ধ তৃণমূল ছিলেন বলে এলাকাবাসী সূত্রে খবর। তবে দলবদলকে একেবারেই গুরুত্ব দিতে নারাজ বাম কংগ্রেস শিবির। এদিনের সভায় উপস্থিত ছিলেন এগরা এক ব্লক তৃণমূল সম্পাদক অশোক দাস, দলের ব্লক মহিলা তৃণমূলের সভানেত্রী মানসী দে, পাঁচরোল অঞ্চল তৃণমূলের কনভেনার শেখ মুক্তাজুল ও রবীন্দ্রনাথ দাস, স্থানীয় পঞ্চায়েত প্রধান সংযুক্তা জানা, ব্লকের কর্মাধ্যক্ষ শেখ আব্দুল গফফার কাজী, পঞ্চায়েতের সঞ্চালক শেখ মুস্তাকিম ও আশফাতুল্লাহ খান, তাপসলাল দাস প্রমুখ। এদিনের সভায় কয়েকশো তৃণমূল কর্মী ও সমর্থকেরা হাজির ছিলেন।
বিধানসভার নির্বাচনের আগেই ঠিক একেবারে দল পরিবর্তনের হিড়িক বাড়লো, কি বলবেন?
দু হাজার ছাব্বিশ এখন অনেক দেরি আছে, আরও এক বছর দেরি, এক বছরেরও বেশি। আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, সম্প্রীতির বার্তা এবং সমস্ত মানুষকে ঐক্যবদ্ধভাবে চলার যে বার্তা মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, শান্তির বার্তা, গণতন্ত্রের বার্তা এবং উন্নয়নের বার্তা, তার প্রতি আকৃষ্ট হয়ে সমস্ত মানুষজন তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। তারাও বুঝতে পারছেন যে তৃণমূল কংগ্রেসকে বাদ দিয়ে এলাকার উন্নয়ন সম্ভব নয়, সাম্প্রদায়িক সম্প্রীতি সম্ভব নয় এবং ঐক্যবদ্ধভাবে যে সামাজিক চিত্র সেটাকে তুলে ধরাও সম্ভব নয়। সেই জন্যে মানুষ তৃণমূল কংগ্রেসের দিকে আকৃষ্ট হচ্ছেন, তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন।
মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, এই মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
হ্যাঁ, এবার আমরা স্লোগানটা দিন, স্লোগানটা দিন।
মাতরম, বন্দে মাতরম। এই পশ্চিমবাংলা জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, বন্দে মাতরম। তরুণ মাঝি জিন্দাবাদ।